বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আর আদাব। যারা প্রবাসে থাকেন, প্রবাস থেকে আমাকে ফোন দেন, তাদের জন্য আমার শুভকামনা। যে দেশে আসবো তার আমাদের জন্য কি করছেন, কি করব আমরা? বিদেশে আর তো থাকতে মন চায় না ভাই, আমরা কি করব? আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ৫ ইঞ্চি সেলের হান্টার মেশিন, সরিষা ভাঙানো, ৫০ কেজি ক্রাশিং করতে পারবেন। 440 লাইনে ১৫ ঘোড়া মোটর দিয়ে মেশিনটা চলবে ইনশাল্লাহ। প্রতি ঘন্টায় ডেলিভারি পাবেন আপনারা ৫০ কেজি, ৫ কেজি, ১০ কেজি, ৫০ কেজি ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। তো বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেমের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। ৪ ইঞ্চি ডবল চেম্বার মেশিন, সরিষা নেটিং মেশিন দেখতে পাচ্ছেন। তো এই মেশিনগুলো রেডি হচ্ছে, চলে যাবে ইনশাল্লাহ। সব ইনশাল্লাহ চলে যাবে, আল্লাহর রহমতে সব চলে যাবে। আমাদের রিপেয়ারিং কাজ দেখতে পাচ্ছেন। নতুন ১৬ ইঞ্চি হ্যামার তৈরি করতেছি আমরা, ইনশাল্লাহ চলে যাবে, রেডি হচ্ছে। হলুদ মরিচের চালনা রেডি হচ্ছে, হ্যামার মেশিন দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। তো বলছিলাম ৫ ইঞ্চি সেলের হান্টার মেশিন, সরিষা ভাঙানো, চলে যাবে আমাদের গাইবান্ধা, গাইবান্ধা জেলায় চলে যাবে। সাদুল্লাপুরে ভাই অর্ডার দিয়ে গিয়েছিল, ইনশাল্লাহ রেডি হয়ে গেছে, চলে যাবে। মেশিনটা চালু করেই, চালু অবস্থায় আমরা দেখে কাস্টমার দেখে বুঝে দিব ইনশাল্লাহ। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন তিন মাথা রেলগেট, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বুঝতে পারবেন, মেশিনারি সম্পর্কে ধারণা নিতে পারবেন, বুঝতে পারবেন ইনশাল্লাহ। সবাইকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।